আখেরি জামানায় এমন এক ভয়াবহ সময় আসবে যখন মানবজাতি ইতিহাসের সবচেয়ে বড় ফিতনার মুখোমুখি হবে, দাজ্জালের ফিতনা। দাজ্জালের আগমনই কেয়ামত আসন্ন হওয়ার সবচেয়ে বড় আলামত হিসেবে বিবেচিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর সৃষ্টি হয়নি। সহিহ মুসলিম। দাজ্জাল শব্দের অর্থই হচ্ছে প্রতারক বা মিথ্যুক, আর সত্যিই সে হবে প্রতারণার প্রতীক। সে এমন মিথ্যা দেখাবে যা মানুষ সত্য মনে হবে, এমন অলৌকিক ক্ষমতার ভান করবে যা দেখে মানুষ হতভম্ব হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে, সে কোনো ঈশ্বর নয়, বরং আল্লাহর এক সৃষ্টি যে আল্লাহর অনুমতি ছাড়া কিছুই করতে পারবে না। সে এমন এক সময় আবির্ভূত হবে যখন মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে, ঈমান হবে দুর্বল আর দুনিয়ার প্রতি আকর্ষণ চরমে পৌঁছাবে। দাজ্জালের অনুসারী হবে অসংখ্য। তার অনুসারীদের মধ্যে থাকবে ইহুদি, কাফের ও মুনাফিকদের বিশাল দল। তার ফিতনা ছড়িয়ে পড়বে সমগ্র পৃথিবীতে। সে দাবি করবে, আমি তোমাদের প্রভু। সে মানুষকে বলবে, আমার কাছে জীবন ও মৃত্যু আছে, রিজিক আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে। অথচ বাস্তবে তার তথাকথিত জান্নাত হবে জাহান্নাম, আর তার জাহান্নামই হবে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দাজ্জালের আগুনে পড়বে সে যেন চোখ বন্ধ করে নাম পড়ে বিসমিল্লাহ, কারণ ওটাই হবে প্রকৃত জান্নাত। সহিহ মুসলিম। দাজ্জালের হাতে থাকবে অফুরন্ত সম্পদ, সে যাকে ইচ্ছা খাওয়াবে, যাকে ইচ্ছা না খাওয়াবে। মানুষ তখন দারিদ্র্যের চরম কষ্টে থাকবে। তাই অনেকে তার পেছনে ছুটবে রিজিকের আশায়, কিন্তু প্রকৃত মুমিনরা জানবে রিজিক আল্লাহর হাতে, দাজ্জালের নয়। সে অলৌকিক শক্তির ভান করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় মুহূর্তে চলে যাবে, মৃত মানুষকে জীবিত করার মতো ভেলকি দেখাবে, পশু পাখিরাও তার কথায় চলবে। মানুষ অবাক হয়ে বলবে, এ কি আল্লাহ নয়? অথচ সেটা হবে তার প্রতারণার চূড়ান্ত রূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, যে কেউ দাজ্জালের কথা শুনবে সে যেন তার কাছে না যায়, কারণ মানুষ মনে করবে সে মুমিন, কিন্তু দাজ্জালের যুক্তি ও কৌশলে পড়ে যাবে। সহিহ বুখারী ও মুসলিম। আখিরি জামানায় সেই সময়ে ঈমান ধরে রাখা হবে জ্বলন্ত অঙ্গার হাতে রাখার মতো কঠিন। খুব অল্প সংখ্যক মানুষই তার ফিতনা থেকে রক্ষা পাবে। কিন্তু যারা কোরআনের জ্ঞান রাখবে, যারা নামাজে অটল থাকবে আর যারা আল্লাহর স্মরণে জীবন কাটাবে, কেবল তারাই হবে সেই ভাগ্যবান মুমিন যারা দাজ্জালের প্রতারণা চিনে ফেলবে। দাজ্জালের সময় মানুষকে মনে রাখতে হবে, সত্য একটাই, আল্লাহই একমাত্র প্রভু, আর সব শক্তি, সব ক্ষমতা কেবল তার কাছেই। এই হল দাজ্জালের ফিতনার বাস্তবতা, বাহ্যিকভাবে অলৌকিক, কিন্তু আসলে মিথ্যার জালে ভরা। যে মানুষ সত্যকে চিনবে সে রক্ষা পাবে, আর যে দুনিয়ার প্রলোভনে পড়বে সে ধ্বংস হবে। অর্থাৎ দাজ্জালের ফিতনা এতটাই ভয়াবহ হবে যে মানুষ সত্য মিথ্যা বুঝতে বিভ্রান্ত হয়ে যাবে। তার তথাকথিত জাহান্নামের আগুন আসলে হবে সুমিষ্ট ঠান্ডা পানি, আর তার জান্নাত হবে প্রকৃত জাহান্নামের আগুন।
এই বিভ্রমের কারণে অসংখ্য মানুষ তার অলৌকিক প্রদর্শন দেখে তাকে বিশ্বাস করবে এবং ধীরে ধীরে ঈমান হারিয়ে ফেলবে। প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, তাকে চিনতে ও তার থেকে বাঁচতে সতর্ক করেছেন। কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাজ্জাল সম্পর্কে সবচেয়ে বিস্তারিত এবং স্পষ্টভাবে সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে দাজ্জালের বিষয়ে এমন কিছু বলবো যা কোনো নবী তার জাতিকে বলেননি। দাজ্জালের এক চোখ থাকবে অন্ধ এবং সে সঙ্গে নিয়ে আসবে তথাকথিত জান্নাত ও জাহান্নামের নমুনা। কিন্তু মনে রেখো, যাকে সে জান্নাত বলবে সেটি আসলে জাহান্নাম। সহি মুসলিম। রাসূলুল্লাহ আরও বলেন, দাজ্জালকে চিনে রাখার সবচেয়ে বড় নিদর্শন হল তার কপালে লেখা থাকবে কা ফ র, অর্থাৎ কাফের। প্রতিটি মুসলমান, সে শিক্ষিত হোক বা নিরক্ষর, এই লেখা পড়তে পারবেন। সহি বুখারী ও মুসলিম। হাদিসে আরও উল্লেখ আছে যে দাজ্জাল পূর্ব বাংশের খোরাসান দিক থেকে বের হবে। খোরাসান ছিল এক ঐতিহাসিক অঞ্চল যা বর্তমান ইরানের উত্তর পূর্বাঞ্চল, তুর্কমেনিস্তানের দক্ষিণাঞ্চল এবং আফগানিস্তানের উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। আবার অন্য বর্ণনায় এসেছে সে শাম অঞ্চল থেকেও উদ্ভূত হতে পারে, যা বর্তমান সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী এলাকা। সেখান থেকেই সে তার সঙ্গীদের বিশাল বাহিনী নিয়ে পুরো দুনিয়া জুড়ে ঘুরে বেড়াবে। এক দেশ থেকে আর এক দেশে মানুষকে প্রতারিত করবে, তাদের মন মগজ দখল করবে, এমনকি অনেকে তার অনুসারী হয়ে যাবে। কিন্তু আল্লাহর রহমতে সে কখনো মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে মক্কা ও মদিনার দরজার কাছ পর্যন্ত আসবে, কিন্তু ফেরেশতাগণ তলোয়ার হাতে পাহারা দেবে, ফলে সে সেসব শহরে ঢুকতে পারবে না। সহিহ বুখারী। সেই দিন মক্কা ও মদিনা হবে ইমানদারদের আশ্রয়স্থল। সারা পৃথিবীতে অস্থিরতা, প্রতারণা আর ভয় ছড়িয়ে পড়লেও ওই দুই পবিত্র নগর থাকবে নিরাপদ, কারণ সেখানে আল্লাহর বিশেষ হেফাজত থাকবে। এত সব বর্ণনা শুধু কোনো গল্প নয়, বরং এক বাস্তব সতর্কবার্তা, যেন আমরা দুনিয়ার ঝলকানিতে বিভ্রান্ত না হয়ে ঈমানকে দৃঢ় রাখি। কারণ দাজ্জালের ফিতনা কেবল অলৌকিকতা নয়, এটি মানুষের অন্তর, বিশ্বাস ও চিন্তাকে প্রতারণার মাধ্যমে ধ্বংস করার এক গভীর চক্রান্ত।
তাই যাদের হৃদয়ে কোরআনের আলো আছে, যারা প্রতিদিন নামাজে আল্লাহর সাহায্য প্রার্থনা করে, যারা সত্যের পথে অটল, তাদের জন্যেই এই সময় টিকে থাকা সম্ভব হবে। আর বাকিদের জন্য দাজ্জালের ফিতনা হবে এক ভয়াবহ পরীক্ষা, যা হয়তো কেবল আল্লাহর রহমতেই পেরোনা যাবে। বিখ্যাত তাফসিরকারক ও ইতিহাসবিদ আল্লামা হাফেজ ইবনে কাসীর রহিমাহুল্লাহ তার সুবিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়ায়ের কিতাবুল ফিতান অধ্যায়ে আখেরি জামানার ঘটনাবলী বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। সেখানে তিনি দাজ্জালের আবির্ভাব সম্পর্কে লিখেন, আখেরি যুগে আল্লাহ দাজ্জালকে বের হওয়ার অনুমতি দেবেন। প্রথমে সে নিজেকে এক প্রভাবশালী বাদশাহ বা রাজনৈতিক নেতার রূপে প্রকাশ করবে। তার কথাবার্তায়, চেহারায় আর ব্যবহারে মানুষ তাকে একজন মহান নেতা মনে করবে। কিন্তু ধীরে ধীরে সে তার আসল রূপ দেখাবে। প্রথমে নবুয়তের দাবি করবে, তারপর নিজেকে রব অর্থাৎ ঈশ্বর বলে ঘোষণা দেবে। মানুষের একাংশ তখন বলবে, এই ব্যক্তি অলৌকিক কাজ করছে, মৃতকে জীবিত করছে, বৃষ্টি নামাচ্ছে, তাহলে নিশ্চয়ই সে কোনো ঐশ্বরিক শক্তির অধিকারী। এইভাবেই মানুষ একে একে তার ফাঁদে পড়বে। ইবনে কাসীর রহিমাহুল্লাহ বলেন, তার অনুসারীদের মধ্যে অধিকাংশ হবে ইহুদি, তুর্কি ও অনারব জনগোষ্ঠী। তাদের অনেকেই হবে গ্রামের সাধারণ মানুষ ও মহিলারা। রাসূলুল্লাহ এ সম্পর্কে বলেছেন, ইসফাহান শহরের ইহুদিদের মধ্য থেকে সত্তর হাজার লোক দাজ্জালের অনুসরণ করবে, যাদের পরনে থাকবে সেলাইবিহীন সবুজ চাদর। সহি মুসলিম। এখানেই আমরা বুঝতে পারি যে দাজ্জালের বাহিনী হবে সংগঠিত, প্রযুক্তি ও বিভ্রান্তিকর ক্ষমতার জোরে মানুষকে আকর্ষিত করবে। সে হবে এমন এক প্রতারক যে মানুষকে চোখের সামনে মিথ্যা দেখিয়ে সত্য বলে বিশ্বাস করাবে, কিন্তু তার ফিতনার চূড়ান্ত পরিণতি ধরে রেখেছেন আল্লাহ তাআলা। সহি হাদিসে এসেছে, যখন দাজ্জাল দুনিয়া জুড়ে ফিতনা ছড়িয়ে ফেলবে, তখন ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করবেন। তিনি পূর্ব দিকের সাদা মিনারে দামেস্ক শহরের কাছে অবতরণ করবেন। দুই হাত দুই ফেরেশতার কাঁধে থাকবে, তার চুল থেকে ফোঁটা ফোঁটা পানি ঝরবে। সহি মুসলিম। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে অনুসরণ করে পৌঁছে যাবেন লুদ নামক স্থানে, যা বর্তমান ফিলিস্তিন অঞ্চলে অবস্থিত। সেখানেই দাজ্জালের সঙ্গে তার মুখোমুখি হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ঈসা ইবনে মরিয়াম আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন এবং তার রক্ত তার বর্ষার ডগায় দেখা যাবে। সহি মুসলিম। এইভাবেই দুনিয়ার ইতিহাসের সবচেয়ে বড় ফিতনার অবসান ঘটবে। মানবজাতি বুঝতে পারবে আল্লাহ ব্যতীত কোনো শক্তি নেই, কোনো প্রভু নেই, কোনো অলৌকিক ক্ষমতা নেই যা তার অনুমতি ছাড়া কাজ করতে পারে।
আল্লাহ তাআলা এই ঘটনার মধ্য দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দেবেন, সত্য যতই লুকানো থাক, একদিন তা বিজয়ী হবেই। আর যারা ঈমান ও ধৈর্যের উপর অটল থাকবে, আল্লাহ তাদেরকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিরাপদ রাখবেন। সুতরাং এখনই আমাদের দায়িত্ব হল ঈমানকে মজবুত করা, কোরআন ও সহি হাদিসের জ্ঞান অর্জন করা এবং প্রতিদিন নামাজে আল্লাহর কাছে এই দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আখেরি জামানার অনেক নিদর্শন সম্পর্কে সতর্ক করেছেন। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ আলামত হল দাজ্জালের আবির্ভাব। তিনি এমন এক প্রতারক, এমন এক মিথ্যুক হবে যে নিজের অলৌকিক ক্ষমতার ভান দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে, এমনকি নিজেকে রব বলে দাবি করবে। আর মানুষ দুর্বল ইমানের কারণে তার ফাঁদে পড়বে একে একে। কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের একা ছেড়ে দেবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাজ্জাল দুনিয়া জুড়ে ফিতনা ছড়িয়ে ফেলবে, তখন আল্লাহ তার প্রিয় রাসূল ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পৃথিবীতে অবতীর্ণ করবেন। তিনি দামেস্ক শহরের পূর্ব দিকে অবস্থিত সাদা মিনারে অবতরণ করবেন। সহি হাদিসে বর্ণিত আছে, তার দুই কাঁধে দুই ফেরেশতা থাকবে, তার চুল থেকে ফোঁটা ফোঁটা পানি ঝরবে। সেই দৃশ্য হবে মহিমান্বিত ও অলৌকিক। মুসলমানগণ তাকে ঘিরে একত্রিত হবে, আল্লাহর প্রশংসা করবে এবং তার সঙ্গে নামাজ আদায় করবে। এরপর ঈসা আলাইহিসসালাম মুসলমানদের নেতৃত্বে দাজ্জালের দিকে রওনা হবেন। অন্যদিকে দাজ্জাল তার বাহিনী নিয়ে বাইতুল মুকাদ্দাসের, অর্থাৎ আজকের জেরুজালেমের দিকে অগ্রসর হবে। ইতিহাস ও হাদিসে এসেছে, তার বাহিনী হবে প্রায় সত্তর হাজার সৈন্য, যাদের মধ্যে অধিকাংশ হবে ইহুদি। তাদের প্রত্যেকের পরনে থাকবে সেলাইবিহীন সবুজ চাদর, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই বলে গিয়েছেন। অবশেষে ফিলিস্তিনের লুত নামক স্থানে, যা বর্তমান ইসরায়েলের নিকটবর্তী, ঈসা আলাইহিসসালাম ও দাজ্জালের মুখোমুখি হবে। পৃথিবী তখন নিস্তব্ধ হয়ে যাবে। মানবজাতির ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধের সূচনা হবে সেখানে। দাজ্জাল যখন ঈসা আলাইহিসসালামকে দেখবে, তখন তার মুখমণ্ডল বিবর্ণ হয়ে যাবে। সে এমন ভয় ও আতঙ্কে পড়বে যে জল যেমন লবণ গলে যায়, তেমনি সে গলতে শুরু করবে। তখন ঈসা আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বলবেন, হে আল্লাহর শত্রু, আজ আমি তোমাকে এমন একটা আঘাত করব যেখান থেকে তুমি কখনো রেহাই পাবে না। তিনি তার বর্ষা দিয়ে দাজ্জালকে আঘাত করবেন এবং সেই আঘাতে দাজ্জাল নিহত হবে। সহি মুসলিমে এসেছে, ঈসা আলাইহিসসালামের বর্ষার ডগায় তখন দাজ্জালের রক্ত দেখা যাবে। এইভাবেই শেষ হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনা। দাজ্জালের মৃত্যুর পর ঈসা আলাইহিসসালাম মুসলমানদের নেতৃত্বে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবেন। আল্লাহর সাহায্যে মুসলমানরা বিজয়ী হবে। তখন এমন দৃশ্য ঘটবে যা শুধু হাদিসে পড়লেই শিউরে উঠতে হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইহুদিরা পালাবে তারা গাছের আড়ালে কিংবা দেয়ালের পেছনে লুকাবে। তখন গাছ পাথর বলবে, হে মুসলিম, এসো, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। কিন্তু একমাত্র গারকাদ নামক গাছ তাদের গোপন করবে, কারণ সেটি ইহুদিদের গাছ। এইভাবেই আল্লাহ তাআলা সত্য ও মিথ্যার মাঝে চূড়ান্ত পার্থক্য সৃষ্টি করবেন। পৃথিবী জেনে যাবে মিথ্যার রাজত্ব যতই দীর্ঘ হোক, সত্যই একদিন বিজয়ী হয়। দাজ্জালের ফিতনা কেবল এক সময়ের ঘটনা নয়, বরং এটি এক বার্তা যেন আমরা ঈমানকে অটল রাখি, যেন দুনিয়ার চাকচিক্যে প্রতারিত না হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর হবে না। তাই আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, অর্থাৎ হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি। এই ছিল ইতিহাসের সেই ভয়াবহ বাস্তবতা যা একদিন অবশ্যই ঘটবে। তাই আসুন ঈমান দৃঢ় করি, নামাজে অটল থাকি, কোরআনের আলোয় জীবন সাজাই। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন Sirat At Tawheed চ্যানেলটি। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ রাখুন। আমিন।